তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলেন তৃণমূলের হিন্দি প্রকোষ্ঠের জেলা সাধারণ সম্পাদক নৈহাটির কর্মসূচি থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সামনে লোকসভা নির্বাচন, তার আগে বিজেপিতে যোগদান করলেন উত্তর চব্বিশ পরগনা জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের সাধারণ সম্পাদক পারমিন্দার চৌধুরী সহ পঞ্চাশ জন। নৈহাটিতে বিজেপি নির্বাচনী কার্যালয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে বিজেপিতে যোগদান করেন তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল ত্যাগী পারমিন্দার চৌধুরী জানান,
কারা কারা এখানে যোগদান করলেন?
তৃণমূল কংগ্রেসের হিন্দি প্রকোষ্ঠের উত্তর চব্বিশ পরগনা জেলার যিনি নেতৃত্ব দিচ্ছিলেন, সে সম্পাদকের দায়িত্ব ছিলেন, জেনারেল সেক্রেটারির দায়িত্ব ছিলেন, সাধারণ সম্পাদকের দায়িত্ব ছিলেন পরমিন্দর চৌধুরী, তিনি এবং তার সাথে আরও প্রায় পঞ্চাশ জন বিভিন্ন কার্যকর্তা তৃণমূল কংগ্রেসের, তারা আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন। নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করবার জন্য, ব্যারাকপুরকে আরও শক্তিশালী করবার জন্য তারা আজকে ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হলেন।
কতজন ছিলেন?
পঞ্চাশ জন পরমিন্দর চৌধুরীর নেতৃত্বে এবং আরও কিছু নেতৃত্ব আছে, সব সহ প্রায় পঞ্চাশ জন কার্যকর্তা তৃণমূল কংগ্রেসের নেতা কর্মী তারা আজকে ভারতীয় জনতা পার্টিতে যুক্ত হলেন।
বিজেপি তাহলে কি শক্তিশালী হলো দেখা গেল তাহলে?
নিশ্চিতভাবে শক্তিশালী হলে আমরা দেখছেন বিগত দুদিন ধরে আমরা বিভিন্ন জায়গায় আমাদের ভারতীয় জনতা পার্টিতে বিভিন্ন লোক যোগদান করছেন। গতকাল আপনারা দেখেছেন যে কংগ্রেসের যিনি রাজ্যের সংখ্যালঘু মোর্চার নেতা ছিলেন, রাজ্য সম্পাদক ছিলেন ও সংখ্যালঘু সংখ্যালঘু সেলের ওদের কংগ্রেসের আবু হেনা, তিনি যুক্ত হয়েছেন। আজকেও কিছু কিছু সংখ্যালঘু মানুষ যুক্ত হবেন। গতকালও বিভিন্ন পঞ্চায়েতের সদস্য আমাদের মধ্যে যুক্ত হয়েছেন, নির্দল পঞ্চায়েত সদস্য যুক্ত হয়েছেন এবং আরও অনেকে আগ্রহ প্রকাশ করেছেন বিরোধী দলের পক্ষ থেকে। ধীরে ধীরে সেই সংখ্যাটা বাড়বে, যত নির্বাচন এগিয়ে আসবে সংখ্যা আরও বাড়বে, বিজেপি ব্যারাকপুরে আরও বেশি করে শক্তিশালী হবে, তৃণমূল কংগ্রেস ব্যারাকপুর থেকে মুছে যাবে।
আজকে আমি তৃণমূল ছেড়ে বিজেপিতে এসে মনে হচ্ছে আমি একটা নিঃশ্বাস নিতে পারছি। আমি যতদিন তৃণমূলে ছিলাম না কোনো কাজকর্ম ছিল, এত প্রেসারে ওরা রেখেছিল, না কোনো মিল ফ্যাক্টরি খুলে দেবো, এটা করে দেবো, চাকরি দিয়ে দেবো, কিন্তু কোনো কাজ আমাদের ব্যারাকপুর অঞ্চলে একটাও কিছু কাজ করছিল না। তার বাধ্য হয়ে আমরা যে আমাদের মূল পার্টি ভারতীয় জনতা পার্টিতে আমরা হাত শক্ত করার জন্য আমরা জয়েন করলাম।
তাহলে কি এতদিন দম বন্ধ হয়ে যাচ্ছিল আপনার? কেন?
আজকে আপনি তৃণমূলের সম্বন্ধে আর কি বলা যাবে, তো মানুষই বলছে ওরা কি করছে কি না করছে।
আপনি কি জন্য ছাড়লেন মূলত?
আপনি কি জন্য স্যার?
আমি জানলাম ওখান থেকে ওরা প্রতিশ্রুতি দিয়েছিল যে মিল ফ্যাক্টরি যেটা আছে সুস্থভাবে চলবে, কোনো কোনো মিল ফ্যাক্টরি সুস্থভাবে চলছে না। এনজেএমসিতে ওরা বেচারাম মান্নাকে নিয়ে এসেছিলো পুরো কি আমরা এটা এনজেএমসিকে খুলিয়ে দেবো, কিন্তু তাতেও কিছু হলো না।
দু হাজার উনিশে আপনি বিজেপির বিরুদ্ধে হচ্ছে ছিলেন,
দু হাজার উনিশে সালে আমি বিজেপির বিরুদ্ধে ছিলাম না, বিজেপির হয়ে আমি কাজ করেছিলাম।
দু হাজার কুড়ি সালে ওরা বলল যে আমরা জুট মিল ফ্যাক্টরি সব খুলে দেবো, তার জন্যে বিজেপি ছেড়ে আমি কিছুদিনের জন্যে তৃণমূলে চলে গিয়েছিলাম, কিন্তু তাতে তো কোনো কাজই হলো না, মানুষের কোনো কাজই হচ্ছে না, শুধু তোলাবাজি হচ্ছে।
আপনি কি মিথ্যে আশ্বাস দিয়ে তৃণমূলে জয়েনিং করিয়েছিল?
হ্যাঁ, আমি তৃণমূল হিন্দি প্রকোষ্ঠে ছিলাম। আর তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের কী কাজ হচ্ছে আপনি গিয়ে দেখুন।
কোন পোস্টে ছিলেন?
জেনারেল সেক্রেটারি, উত্তর চব্বিশ পরগনা জেলা।
মানে ব্যারাকপুর জেলা।
কতজন যোগদান করলো আপনার কাছে?
আমার সাথে আজকে বিভিন্ন দল থেকে সিপিএম আছে, কংগ্রেস আছে, মোটামুটি পঞ্চাশ ষাট জন এসছে আমার কাছে। আরও লোক আগামী দিনে আরও লোক জয়েন করবে,
এখন তো জেলা সভাপতি হাত ধরে যোগদান করেছেন, আগামী দিন কি আরও ভাঙন ধরাবেন?
তো কাল থেকে বোঝা যাবে।
নতুন চমক থাকছে?
হ্যাঁ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.